অনেক দোয়া যে উনি এত বড় একটা বিউটি লাউঞ্জ দিয়েছে।
বরবাদ সিনেমার একটি গানের টিজেই বরবাদ সিয়াম নিশু।
জিঞ্জিরা।
কখনো বুঝি তোমায়, কখনো
হ্যাঁ দর্শক, এমনটাই দাবি করেছে সম্প্রতি ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস। গতকাল প্রকাশিত হয়েছে এইবার ঈদের সবচাইতে আলোচিত সবচাইতে ব্যয়বহুল বাজেটের সিনেমা শাকিব খানের বরবাদ সিনেমার একটি গানের টিজ।
তুমি ভালোবাসো না।
সেই গানের টিজে ইধিকা এবং শাকিব খানের কেমিস্ট্রি জমে ক্ষীর। সম্প্রতি শাকিব খানের বরবাদ সিনেমার এই গানের টিজ দিকে প্রশংসায় মেতেছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, শাকিব খানের বরবাদ সিনেমার এই গানের টিজ আর সকল নায়কদের পুরো সিনেমার সমতুল্য। সেখানে অপু বিশ্বাস শাকিব খানের বরবাদকে অভিনন্দন জানিয়েছেন এবং তার সকল ভক্তবৃন্দদেরকে বরবাদের সঙ্গে থাকতে বলেছেন। বরবাদ সিনেমার সেই টিজের গানটি আর সম্পূর্ণ আসবে সাতটায়। তো সুপ্রিয় দর্শক, অবশেষে পার্সোনালি বরবাদকে অভিনন্দন জানালেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বরবাদের সাথে এই নিউজটি আপনার কাছে কেমন লাগছে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।